অবশ্যই শীতের ড্রেস বেশি করে আনবেন, বৃষ্টির জন্য ছাতা আনবেন, রেইনকোট আনবেন, হুডি টুডি বেশ কিছু অনেক বেশি বেশি করে নিয়ে। আসসালামু আলাইকুম, welcome to my another video. আসলে আজকে ভিডিওতে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার বিশেষ করে পার্থের ওয়েদার। এখানে আমাদের ওয়েদারটা আসলে হঠাৎ হঠাৎ এমন হয় যে আমরা বের হয়েছি যে রোদ উঠছে, এখানে হচ্ছে গরম, কিন্তু হঠাৎ করে এখানে বৃষ্টি শুরু হয়েছে এবং হচ্ছে আমরা ভিজতেছি। মূলত হচ্ছে আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্যই ভিজতেছি। আর এই আর কি, এই হইল অবস্থা। মানে এখানে হচ্ছে কখন যে বৃষ্টি আসে, কখন যে রোদ আসে, সবকিছু হচ্ছে আমাদেরকে যে ওয়েদার আপডেটগুলো থাকে সেগুলো ফলো করতে হয়, সেগুলো দেখতে হয়, সেগুলো দেখে বুঝে তারপরে হচ্ছে আমরা বুঝতে পারি। এই যে আমার পেছনে দেখতেছেন এটা হচ্ছে ব্যাকেনা স্টেশন। আমার বাসা হচ্ছে এখান থেকে একদমই কাছে। বৃষ্টি খুব বাড়তেছে, এই কারণে হচ্ছে আমাদের ক্যামেরাতে পানিও পড়তেছে, দেখাতে পারতেছি না। এবং এটা হচ্ছে আমার বাসা, আমি এই যে পেছনে যেটা দেখাচ্ছি এখানে থাকি আর কি এখন। আর স্টাডি রিলেটেড যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য অবশ্যই আমার চ্যানেলে আপনারা থাকেন, কমেন্টস করেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি রিপ্লাই করার চেষ্টা করব। আর দেখেন এই যে এখানে গাড়ি চলতেছে, এত গাড়ি চলতেছে, এত কিছু, কোনো ধরনের জ্যাম নাই, একদমই মানে রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই সবাই চলতেছে, সবাই চালাইতেছে। হ্যাঁ, এই আপনাদেরকে ইনফরমেশনগুলো জানানোর জন্যই ভিডিও করা, ঠিক আছে। আর যারা হচ্ছে বাংলাদেশ থেকে আসতেছেন, ইনফরমেশন একটা ব্যাপার, যারা হচ্ছে বাংলাদেশ থেকে আসবেন, সামনে হচ্ছে অগস্টে আসবেন, জুলাই তো শেষের দিকে, অগস্টে আসবেন, সেপ্টেম্বরে আসবেন, আপনারা হচ্ছে অবশ্যই শীতের ড্রেস বেশি করে আনবেন, বৃষ্টির জন্য ছাতা আনবেন, রেইনকোট আনবেন, হুডি টুডি বেশ কিছু অনেক বেশি বেশি করে নিয়ে আসবেন, ঠিক আছে। ইনফরমেশনটা আমার আগে দেওয়া দরকার ছিল, ভিডিও শেষের দিকে দিচ্ছি। তো যারা ভিডিওটা প্রথম থেকে দেখতেছেন thank you. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।